হ্যালো বন্ধুরা, সাথে আছি মহসিন রেজা। আজকে আলোচনা করছি র্যাবিসের টিকা কি কারণে ব্যর্থ হয়। তো আপনারা ইতিমধ্যে দেখে থাকবেন যে মাস তিনেক আগে আমি এই ধরনের একটা ভিডিও কিন্তু আপলোড করেছিলাম, যেখানে আমি দেখিয়েছি যে র্যাবিসের টিকা গ্রহণ করার পরেও কিন্তু কিছু মানুষ র্যাবিসে আক্রান্ত হয়ে মারা গেছে। তো এটা অ্যাকচুয়ালি কেন হয় সেটা নিয়ে দেখা যায় অনেক মানুষ এরকম মানে তাদের মতামত শেয়ার করেছেন যে অবশ্যই তাহলে র্যাবিসের টিকার মধ্যে ঝামেলা আছে, কারণ ভাইরাস দিয়ে হচ্ছে ভাইরাসকে মারা হয়, that's why মানে ভাইরাসটা তো বডির ভিতরে ঢুকিয়ে দেওয়া হচ্ছে, তো সেই ক্ষেত্রে র্যাবিস তো তার হতেই পারে। আসলে এই ধরনের কথার কিন্তু কোনো ভিত্তি নাই, ঠিক আছে, কোনো বৈজ্ঞানিক ভিত্তি নেই। আর যেই মানে টিকাটা দেওয়া হচ্ছে সেটার মধ্যে ভাইরাস আছে, বাট সেটা কিন্তু ইনঅ্যাক্টিভ আকারে থাকে। সেল কালচার ভ্যাকসিন বর্তমানে যেগুলা চলমান আছে 1980 সাল থেকে এই ভ্যাকসিনটা কিন্তু বাজারে পাওয়া যায়। তো এটার মধ্যে নিষ্ক্রিয় টাইপের হচ্ছে একটা ভাইরাস আছে, এটা তখনই হচ্ছে একটু মানে সক্রিয় হয় বা অ্যাক্টিভ হয় যখন আপনার বডিতে বাইরে থেকে মানে র্যাবিস ভাইরাস হচ্ছে মানে দেখা যায় ঢুকে, দেন সেটাকে ডিটেক্ট করে সেটাকে মেরে দেন হচ্ছে সেটা আবার ইনঅ্যাক্টিভ মানে ফর্মে থাকে একটা নির্দিষ্ট সময় পর্যন্ত। তো এর দ্বারা বোঝা যায় যে র্যাবিসের মানে টিকার মাধ্যমে কিন্তু কখনোই আপনার র্যাবিস হওয়ার সম্ভাবনা একদমই নাই, ঠিক আছে। এটা যারা হচ্ছে এই ধরনের প্রোপাগান্ডা ছড়ান তারা বেশিরভাগই মানে তাদের কাছে কোনো এরকম তথ্য প্রমাণ নেই, জাস্ট হচ্ছে মানে ভয় ছড়ানোর জন্য এই প্রোপাগান্ডাগুলো আসলে তারা ইয়ে করে যাচ্ছেন। তো এই ভিডিওর যে মূল টপিক সেটা হচ্ছে টিকা কেন ব্যর্থ হয়। তো সেই টপিকেই ফেরত আসি। তো টিকা ব্যর্থ হওয়ার আসলে মানে প্রধান দুইটা কারণ আমি চিহ্নিত করেছি, আরো অনেক কারণ আছে, তার মধ্যে প্রধান দুইটা কারণ। প্রথমটা হচ্ছে যে প্রপার মানে কোল্ড চেইন যদি মেনটেন না করা হয়। তো কোল্ড চেইন কিভাবে মেনটেন করা হয়, মানে এই টিকাটা কিন্তু 2 থেকে 8 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার মধ্যেই রাখতে হবে। যদি সেটা খুব বেশি হয়, দেখা যায় 15 থেকে দেখা যায় 30 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে চলে আসে, সেক্ষেত্রে সেটা নষ্ট হয়ে যাবে। বা 2 ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রার দেখা যায় যদি আরো নিচে চলে আসে, মাইনাসের দিকে চলে আসে, জমে যায়, সেক্ষেত্রে কিন্তু এই টিকাটা নষ্ট হয়ে যেতে পারে। তো এই দিকে হচ্ছে অবহেলাটা বেশি দেখা যায়, মানে আপনার প্রপারলি দেখা যায় এটাকে ওই তাপমাত্রায় না রেখে হচ্ছে এটাকে সংরক্ষণ করা হয়। অনেক অনেক ফার্মাসিতে আমি দেখেছি। আবার অনেক সাধারণ মানুষ আছে যারা এই বিষয়গুলো একটু এড়িয়ে যান। যেমন অনেকে আছে যারা এরকম টিকা কিনে 2-3 ঘন্টা পরে এসে বলতেছে যে এই টিকাটা আমি শহর থেকে নিয়ে আসি, আপনি দেন। আপনারা হয়তো দেখে থাকবেন বিগত কিছু ভিডিওতে আমি এই বিষয়ে বলেছিলাম যে এত সময় যদি নেওয়া হয় সেক্ষেত্রে টিকাটা নষ্ট হয়ে যেতে পারে। তো সেক্ষেত্রে আমি অনেককে এরকম রিফিউজ করেছি যে আমি এই টিকা দিতে পারবো না, কারণ দিলেও তো আপনার কোনো লাভ নাই, নতুন টিকা তাদেরকে হচ্ছে আবার কিনে দিতে হয়েছিল। তো এটা গেল একটা ব্যাপার। আর সরকারি হাসপাতাল থেকে যারা দেন, কারণ টিকার তো আসলে দাম অনেক বেশি, তো সেক্ষেত্রে সদর হাসপাতাল থেকে যারা দেন তাদের জন্য আশার আলো হচ্ছে যে সেখানে প্রপার কোল্ড চেইন মেনটেন করা হয়, কারণ তারা এরকম কোল্ড বক্স নিয়ে বসে থাকে, তো সেখান থেকে হচ্ছে নিয়ে নিয়ে হচ্ছে দেওয়া হয়। তো সেই ক্ষেত্রে টিকা নষ্টের কোনো চান্স নাই। কিন্তু যারা হচ্ছে পার্সোনালি কিনে ব্যবহার করতে চান বা পার্সোনালি ফার্মাসি থেকে দেন, দেখা যায় এই সদর হাসপাতালের বাইরে থেকে দেন, সেই ক্ষেত্রে হচ্ছে রিস্ক। কারণ যে ফার্মাসিস্টরা এটা সরবরাহ করছে বা আপনি বাইরে থেকে টিকাটা কিনে আনছেন, কিনে আনার পরেও দেখা যায় আপনাকে টিকাটা যে সরবরাহ করবেন বা পরিবহন করবেন সেই ব্যবস্থাটা কিন্তু তারা করে দিচ্ছে না। জাস্ট হচ্ছে একটা পলিথিন একটু আইস হলেই কিন্তু হয়ে যায়, একটা বোতলে ওই আইসগুলো ভরে আপনি জাস্ট হচ্ছে পলিথিন দিয়ে টিকাটা মানে দেখা যায় ওই তাপমাত্রা একদম সরাসরি বরফের সংস্পর্শে অবশ্য আনা যাবে না, বাট আপনি যে সময়টা পরিবহন করবেন সেই সময়টায় মানে এটাকে জাস্ট হচ্ছে 2 থেকে 8 ডিগ্রির মধ্যে রাখবে আর কি। এই কাজটা করা যায়, কিন্তু এই কাজটা বা এই প্র্যাকটিসটাও কিন্তু আমাদের মানে এই যে ফার্মাসিস্ট ভাইরা করছে না, that's why মানে ঝুঁকির মুখে পড়ছে সাধারণ মানুষ। তো সাধারণ মানুষ তো এটা জানেই না, অনেক মানুষ জানেই না, আর ফার্মাসিস্টরা হচ্ছে জেনে এই কাজটা বা এই প্র্যাকটিসটা করছে না, ঠিক আছে? এটা হচ্ছে বড় একটা সমস্যা। দেন আরেকটা বিষয় যেটা হচ্ছে যে আপনার আইডিতে যে প্র্যাকটিসটা হয়, আমরা জানি যে দুইটা রুটে জেনারেলি হচ্ছে আপনার র্যাবিস ভ্যাকসিন দেওয়া যায়। একটা হচ্ছে আইএম রুট, মানে যেটা হচ্ছে ইন্টারমাসকুলার, মানে মাংসে যেটা দেওয়া হয়, আর এটা হচ্ছে ID রুট। তো ID রুট আর হচ্ছে আপনার ID মানে হচ্ছে ইন্টারডার্মাল, চামড়ার মধ্যে যেটা দেওয়া হয়। তো মাংসের ইনজেকশনটা কম বেশ সবাই দিতে পারে, কিন্তু এতে করে টিকার পরিমাণ বেশি লাগে, সম্পূর্ণ টিকাটাই আপনার এক বাহুতে দিয়ে দিতে হয়। আর দেখা যায় যেহেতু সরকারিভাবে টিকাগুলো দেওয়া হয়, সেই ক্ষেত্রে সরকার খরচ বাঁচানোর জন্য ID দেয়, কিন্তু ID আর আইএম কিন্তু সমানভাবে কার্যকর, ঠিক আছে, WHO কর্তৃক স্বীকৃত। কিন্তু ID দিতে গিয়ে যে সমস্যাটা হয়, মানে যদি সে মানে মানে প্রপারলি ট্রেন্ড না হয়, সেক্ষেত্রে কিন্তু সমস্যা সৃষ্টি হয়। যেমন ID injection কিভাবে দেবেন, এই যে আমি আই বাটনে লাগিয়ে দিচ্ছি, দুই পাশে আপনার অবশ্যই ফুলতে হবে, এটা চামড়ার মধ্যে দিতে হবে। এটা যদি সাবকিউটেনাসলি দিয়ে দেয়, মানে ইনসুলিন ইনজেকশন যারা দেয়, মানে ডায়াবেটিক পেশেন্টদের আপনারা দেখে থাকবেন, তাদেরটা কিন্তু চামড়ার নিচে দেয় সাবকিউটেনাস, আর এটা কিন্তু ID, এটা কিন্তু চামড়ার নিচে না, যদিও একই সিরিজ দিয়ে দেওয়া হয়, এটা দিতে হবে আপনার চামড়ার মধ্যে। তো চামড়াটা হচ্ছে এইভাবে ফুলে যেতে হবে। এই যে কর্নারে যে ভিডিওটা আমি দিলাম, সেখানে আপনারা দেখবেন যে এইভাবে ফুলে যেতে হবে। যদি ফুলে না যায়, WHO কিন্তু বলে রাখছে, তাহলে কিন্তু আপনারা এই ডোজটা আবার রিপিট করতে হতে পারে। তো এই যে মানে টিকা দান কর্মী যারা আছেন, তারাও কিন্তু এরকম ভুল করেন। তো যারা ইতিমধ্যে টিকা দিয়ে ফেলেছেন, দেখেছেন যে এই ধরনের ঘটনা ঘটছে, তারা কিন্তু আবার মানে রিপিট করা লাগতে পারে। মানে যদি কোনো কারণে সেই প্রাণীটা র্যাবিডই হয়ে থাকে, কারণ সন্দেহবশত তো আসলে টিকা দেওয়া যায়, র্যাবিড হয়ে থাকলে কিন্তু রিস্ক থেকে যায়, ঠিক আছে। আর যারা হচ্ছে আমার ভিডিও দেখে টিকা দিতে যাচ্ছেন, তারা কিন্তু এই বিষয়গুলো খেয়াল রাখবেন যে আপনার যে দুই পাশে টিকাটা দিচ্ছে, হ্যাঁ, সেগুলোর জন্য প্রপারলি ফুলে, হ্যাঁ, না ফুললে কিন্তু এটা কোনোভাবেই ID ডোজ হিসেবে গ্রহণযোগ্য হবে না, WHO এটা বলে রাখছে, ঠিক আছে। এটার প্রমাণও আমার কাছে আছে, WHO যে এই ব্যাপারে বলছে, যদি কোনো কারণে যদি এটা না ফুলে সেক্ষেত্রে টিকা ব্যর্থ হতে পারে, that's why মানে আবারও এই ডোজটা কমপ্লিট করা লাগতে পারে। তো জেনারেল হচ্ছে এই দুইটা কারণ আমি দেখিয়েছি, মানে খুঁজে পেয়েছি যে এই দুইটা কারণে খুব গুরুত্বপূর্ণ টিকা, যে কারণে হচ্ছে দেওয়ার পরেও আপনি রাবিসে আক্রান্ত হতে পারেন। আশা করি বুঝতে পেরেছেন। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।